বড় হয়ে star হব। I don't know কিভাবে হব, কি হব জানি না, আমি বড় হয়ে star হব।
আচ্ছা। একটু আগের গল্পে যাব, যখন মায়ের সেই ছোট্ট সাবা খুব চমৎকার নাচ করত। প্রথম যখন আসলে কাজের অফারটা আপনি পেলেন বা সিনেমার সুযোগ পেলেন,
আচ্ছা, আমার <clears throat> আমি না খুব ছোটবেলা থেকে, আমি বুঝে ওঠার আগে থেকেই আমরা বাড়িতে তো মামুনি যেহেতু নাচ করতেন, গান করতেন, অভিনয় করতেন, মামুনি আরণ্যক থিয়েটারে অভিনয় করতেন এবং আমার ছোটবেলায় মামুনি আমাকে নাচে ভর্তি করিয়েছে ছায়ানটে, ভরতনাট্যম এবং মণিপুরীতে, এবং ছায়ানটে আমার ভাইকে তবলায় ভর্তি করেছে।
তখন হুম হুম। হুম হুম হুম। হুম।
মামুনি মামুনি ভাইয়া তবলায় ভর্তি করেছে, তার কারণ হচ্ছে মামুনি যখন গান করতো তখন এই তবলচি পাওয়া যেত না, তারা গানের প্র্যাকটিস করবে এই জন্য যারা তবলা পারতো তাদের হাত পা ধরে রিকোয়েস্ট করে তাদের সাথে প্র্যাকটিস করতে হতো।
আচ্ছা। হুম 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 হুম।
তার কারণে ছোটবেলা থেকে মামুনির মনে হয়েছে তার কোনো ছেলে হলে কখনো সে তাকে তবলা শেখাবে। এবং ও খুব মানে ছোটবেলায় এক একজন এক একটা জিনিসে খেলে না, ওকে টিন দিয়ে দিত।
হুম। <clears throat> হুম হুম হুম।
তখন তো এই যে দুধের কৌটা পাওয়া যেত, ওই কৌটা দিয়ে ও এভাবে করে তবলা বাজাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও যখন চার পাঁচ বছর তখন থেকে ও তবলা বাজায়, অত কম বয়সে কিন্তু কাউকে তবলায় নেয় না।
হ্যাঁ।
সো আমাদের বাড়ির মধ্যেই এরকম একটা ব্যাপার ছিল কিন্তু, হ্যাঁ। সেটার পাশাপাশি আহ আমি যখন বুঝে উঠতে পারিনি তখন থেকেই আমি জানি যে আমি বড় হয়ে, তখন আমরা সেলিব্রিটি বলতাম না, তখন আমরা star বলতাম, বড় হয়ে star হব।
নায়িকা হব। হুম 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 হুম।
I don't know কিভাবে হব, কি হব জানি না, আমি বড় হয়ে star হব।
আচ্ছা। <chuckles>
এবং আমি কাউকে চিনি না, আমি কিচ্ছু না, আমি শুধু নাচই করে যাচ্ছি।
হ্যাঁ।
এরকম করতে করতে যেহেতু আমার হাইট খুব ভালো ছিল তখন, এবং আমি কিন্তু অভিনয় করব, অন্য অন্য কোনো ওয়েতে সেলিব্রিটি না, জাস্ট অভিনয় করে আমি সেলিব্রিটি হব। তো ওরকম নাচ করতে করতে আমি নাচের প্রথম শো এর কথা বলি। আমি যখন ক্লাস ওয়ানে পড়ি তখন আমার ভাইয়ের স্কুল ছিল Udayan school, আমি ছিলাম ইউনিভার্সিটি ল্যাবরেটরি স্কুল।
<clears throat> হ্যাঁ।
আমাদেরটা হতো হচ্ছে গিয়ে টিএসসি তে আমাদের অ্যানুয়াল ফাংশন হতো স্কুলের।
হুম হুম।
তো আমার ভাইয়ের যেদিন অ্যানুয়াল ফাংশন হলো আমি সেদিন গিয়েছিলাম। তো আমি না অডিয়েন্সে বসা, এইবার রিসেন্টলি আমি যখন ওই অডিটোরিয়ামে গেছি আমি দেখেছি কি এত ছোট একটা অডিটোরিয়াম, তখন তো ছোট ছিলাম, মনে হতো বিশাল একটা অডিটোরিয়াম। তো ওইখানে দেখি যে স্টেজে নাচ করছে যখন মেয়েরা, আমি তখন অলরেডি নাচ শিখছি ছায়ানটে। তো আমার কাছে একটা ড্রিমের মতো মনে হলো যে আমি স্টেজে উঠে নাচবো কোনোদিন। প্রথম আমি যখন ক্লাস টুতে পড়ি তখন আমি একটা বেঁধেছি কাশের গুচ্ছ এই গানটার সাথে আমি নাচ করেছি। আমরা প্রায় আঠারো উনিশটা মেয়ে রিহার্সাল করেছি এক মাস ধরে, এবং স্টেজে এতগুলো মেয়ে উঠবো, তারপরেও আগের দিন আমার একশো দুই জ্বর চলে এসেছিল টেনশনে স্টেজে ওঠার। এবং সেদিন আমি পারফরমেন্স করেছি, এবং তারপরে আমার এই পর্যন্ত এক হাজারের উপরে stage show করা, সেটা ম্যাক্সিমামই নাচের, র্যাম্পেও শো করেছি কিছু, কিন্তু আমার নাচের শো এক হাজারের উপরে করা।
<clears throat> হুম হুম হুম।
এবং নৃত্য নাট্য আমি মায়ার খেলা, শ্যামা, চিত্রাঙ্গদা, তারপরে বেনুকার সুর, এগুলোর মেইন ক্যারেক্টার গুলো আমি প্লে করেছি নৃত্যনাট্যে।
বাহ! হুম, হুম, হুম। দারুণ! নৃত্যনাট্যে।
What ever, তারপরে নাচ করতে করতে যেটা হলো যে আমার যেহেতু হাইট খুব ভালো ছিল, আমাকে র‍্যাম্পে একটা ভাইয়া কোরিওগ্রাফার বললো, তাদের একটা মডেল কম ছিল, যে তুমি এখানে হাঁটো না, তোমাদের র‍্যাম্প খুব ভালো।
হ্যাঁ।
আমি কোনোদিন শিখিনি হাঁটা, কিছু না, জাস্ট ঢং ঢাং পারতাম, আমি হাঁটলাম। এবং তারপরে আমি কোরিওগ্রাফিও করলাম।
<laughs>
আমি যখন স্কুলে পড়ি, আমি ইউনিফর্ম পরে যেতাম কোরিওগ্রাফি করতে।
হ্যাঁ।
আমার যারা আমার আন্ডারে কাজ করতো তারা ইউনিভার্সিটি বা আরো সিনিয়র, আমি সবসময় খুব পাকা।
আচ্ছা। <chuckles>
তো এরকম করতে করতে আমাকে পত্রিকায়ও আমি ছবি তুললাম, মানে আমাদের নানান রকম ফটোশুট হতো ড্রেসে।
হ্যাঁ। হ্যাঁ, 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 ফটোশুটের জন্য।
ওইটা দেখে আমাকে গিয়াসউদ্দিন সেলিম ভাই বিপ্রতীপ টু তে নিল।